এই যে আজকে আমাদের সানডে স্পেশাল মেনু হচ্ছে bhetki macher kata chorchori. আর রোববার যা হয়, ঘুম থেকে উঠতে উঠতেও লেট হয়ে গেছিলো। ভেটকি মাছের পাতুরি খাওয়ার কথা ছিল, কিন্তু মাছটা আর পাওয়া যায়নি, কাটা পেয়েছি। তো চলুন bhetki macher kata chorchori রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে 600 মতো ভেটকি মাছের কাটা আছে, কাটা মাথা তেল সব কিছু দিয়েছে। এটা এখন হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখবো। আর এই যে মশলাটা হচ্ছে লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, টমেটো, জিরে, ধনে, যেরকম নর্মালি চিকেনে মশলা যায় সব রকম মশলা দিয়ে বানাবো। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রাখা কাঁটাগুলো ভালো করে বেশ কড়া করে ভেজে তুলে নিলাম। বেশ অনেকটা টাইম ধরে উল্টে পাল্টে ভালো করে কড়া করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলুটা মোটামুটি 80% ভেজে তুলে নিয়েছি, যেহেতু তরকারিটাতে বেশি ঝোল পড়বে না তার জন্য। এবার ওই কাটা আর আলু ভাজা তেলের মধ্যেই ফোড়নের জন্য গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিলাম। এই তিনটেই ফোড়নে দিলাম। দেওয়ার পরে যে ভেটকি মাছের তেলটা ছিল ওই সঙ্গেই দিয়েছিল, ওই তেলটাও দিয়ে দেবো। ওই মাছের তেলেই মাছ রান্না হবে। তেলটা কিছুক্ষণ ভাজার পরে যখন তেলটা বেরিয়ে এলো ভাজার পরে তেলের থেকে, তারপরে ওর মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। দিয়ে যে বাকি বেটে রাখা মশলাটা ছিল, কাঁচা লঙ্কা, জিরে, আদা, রসুন, টমেটোর পেস্ট, ওইটা দিয়ে কিছুক্ষণ ভালো করে কষাবো। তার মধ্যে জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে মশলার বাটি ধোয়া জলটা পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে মশলাটা কিছুক্ষণ কষাবো।
কষানোর পরে ওই ঝাল আর হচ্ছে নুনটা ব্যালেন্স করার জন্য কিছুটা পরিমাণে চিনি দেব। দিয়ে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে 2-4 মিনিট ধরে আস্তে আস্তে গ্যাসের ইয়েটা কমিয়ে দিয়ে সুন্দর করে কষানোর পরে যখন মশলা থেকে তেলটা ছেড়ে যাবে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষানোর পরে ভেজে রাখা মাথাগুলোও দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে কষাবো। কষাতে কষাতে দেখছিলাম তরকারিটা মানে ড্রাই হয়ে গেছিলো, ওই জন্য আমি পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে 2-4 মিনিট আবার আস্তে আস্তে কষাবো। তুমি কি একটা কথা জানো?
একদম। কি?
এই রেসিপিটা কার খুব পছন্দের?
কার?
তুমি জানো না?
না তো, সত্যি জানি না।
সত্যি জানো না? এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা আমাদের মহানায়ক উত্তম কুমারের খুব পছন্দের একটা খাবার।
তাই?
উনি খুব পছন্দ করতেন এই খাবারটা।
সুন্দর লাগছে কিন্তু।
আচ্ছা খাও,
এটা দিয়ে তো পুরো খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
আর কিছু করিও নি ওই জন্য।
এটাই শুধু করেছো?
একদম কাটাও তো ছাড়ছো না গো,
হুম, অনেক কটা ভাত খেয়ে নিয়েছি আজকে।
পুরো চেটে পুটে চুষে একদম। আরে বাপরে বাপ,
অসাধারণ হয়েছে গো, পুরো একদম চটপটা।
মাছ মাংসকে হার মানাবে কি মানাবে না বলো?
সাইডে থাকবে,
মাটন চিকেন, নামি দামি মাছ, ওই জন্য বলে যে মানে ফেলে দেওয়া জিনিসগুলো সেটাকেই মানে গুছিয়ে সুন্দর করে রান্না করলে।
পারবে না, পারবেই না। এক্সট্রা আমি প্রচুর ভাত খেয়ে নিলাম আজকে, মনে হচ্ছে আরো খাই। মন মন ভরছে না, পেট তো ভরে গেছে, মন ভরছে না।
খাও, খেয়ে ওই যে দুটো পাখা চালিয়ে দেবো, দিয়ে শুয়ে থাকবে আর কি।
দারুণ দারুণ।
এবার ছাড়ো, আর কিছু নেই ওটার সঙ্গে লেগে।